মিক্সার ফিড, তাই না?
হুম হুম
আচ্ছা, এটা এটা কত কেজি?
এটা চুয়াল্লিশ টাকা কেজি।
আর এটা হচ্ছে ব্রয়লার ফিড।
হ্যাঁ, ব্রয়লার ফিড।
ব্রয়লার ফিডটা কত করে? এই পাশে রয়েছে এটা খোল, খোল কত টাকা কেজি?
এটা খোল খোল
আর ওই যে আপনার এসিআই কোম্পানি যেটা আমাদের কাঙ্ক্ষিত খাদ্য, এই যে এখানে আপনি খুচরা বেশ বিক্রি করতেছেন, এটা কত টাকা কেজি নিচ্ছেন?
পঞ্চাশ। হ্যাঁ, ওই যে এসিআই কোম্পানি, ওই যে। হ্যাঁ হ্যাঁ, খুচরা। এটা এটা হলো জিঙ্ক, ফল জিঙ্ক।
আচ্ছা, এটা এটা কি? জিঙ্ক। আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানা সাতনাই কলোনি হাটের সীমান্তবর্তী এলাকার একটি হাট। তো এখানে জাহিদুল ভাই কিভাবে এবং কত টাকা মূল্যে সেই গবাদি পশুর খাদ্যগুলো বিক্রি করতেছে, কি খাদ্য দিয়ে আসলে গরুকে মোটা তাজা করা হয়, আজকে আপনাদেরকে গবাদি পশুর ওষুধ ওষুধগুলো এ টু জেড জানাবো। পাশাপাশি রয়েছে খাদ্য, কি খাদ্য খাওয়াইতে হবে, কি খাদ্য খাওয়াইলে গরুকে অতি সহজে মোটা তাজা করা যাবে, সেই তথ্যগুলো জানাবো। চলো দর্শক দেখে নেই সেই খাদ্য এবং ওষুধগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো প্রথমে আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম,
এই এলাকার নামটা।
সাতনাই কলোনি, কলোনি বাজার।
আচ্ছা আচ্ছা। তো অনেকদিন পর আপনার দোকানে আসলাম, এর আগেও আসছিলাম।
আচ্ছা, ধন্যবাদ। বলেন।
তো এখন ঘটনা হচ্ছে আমাদেরকে আজকে দেখাবেন গরুকে কিভাবে মোটা তাজা করতে হবে, কি ওষুধ খাওয়াইতে হবে, পাশাপাশি রয়েছে এই পাশে আপনার খাদ্য, খাদ্যের কি দাম সেটা আমরা জানবো।
আচ্ছা,
তো প্রথমে আপনাদের আমাদেরকে দেখান একটা গরুকে যখন একটা গরু দাতা হবে তখন কি ওষুধ খাওয়াইতে হবে একটু।
হুম হ্যাঁ, আর বিষয়টা হলো গরু মোটা তাজা করণের পূর্ব শর্ত হলো কৃমি নিধন করা। প্রথমে আপনাদেরকে কৃমি নিধন করতে হবে, তারপরে গরুর লিভার টনিক দিতে হবে। তারপরের যে প্রতিক্রিয়া, মোটা তাজা করতে গেলে আপনার ফিড দিতে হবে বডি ওয়েটের উপরে, এবং পাশাপাশি আপনারা মানে ওষুধ, যেহেতু ফ্যাটেনিং পাউডার আছে, ইঞ্জেকশন আছে, বোলাস আছে, ক্যালসিয়াম তরল আছে, আপনারা যে কোনো পথ অবলম্বন করতে পারবেন। এখন আপনারা কোনটা অবলম্বন করবেন আপনারা নিজেরাই ডিসাইড করবেন। একটা গরুর বডি ওয়েটের উপরে কৃমির ওষুধ দেওয়া হয় তিরিশ থেকে সত্তর কেজি ওজনের জন্যে, যেটা প্লেন এলটিভেট এটা দেওয়া লাগে। আর সত্তর কেজি থেকে দেড়শো কেজি পর্যন্ত এটা দেওয়া লাগে এলটিভেট ডিএস। আর দেড়শো কেজির উপরে গেলেই অবশ্যই অবশ্যই আপনাকে এলটিভেট ডিএস দুইটা দিতে হবে। এখন তারপরে একদিন বা দুই দিন পরে আপনাদেরকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের পাশাপাশি আপনারা জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়াইলে আপনাদের গরুর কৃমি নিধন করার পরে সাধারণত দেখা যায় যে গরুর মুখে রুচি কম থাকে, কম হয়। এটার জন্য আপনাদেরকে অবশ্যই লিভার টনিকের পাশাপাশি আপনারা জিঙ্ক খাওয়াবেন, তাহলে আপনাদের গরুর মুখের রুচিটা, খাবারের হজম শক্তি, এই কাজগুলো পূর্ণ পূর্ণাঙ্গ রূপে সুন্দর এবং সুস্থ হবে।
তারপরে আমরা আসি, আপনি যদি প্রাকৃতিক খাবার খাওয়ান তাহলে আপনি ফিট খাওয়াইতে পারেন, ভুসি খাওয়াইতে পারেন। ফিট যেমন যেমন আপনার এশিয়ার মিটমোর আছে, নারিশের ফিট আছে, আপনারা যারা চয়েস করেন। এখন আবার ইদানিং বাংলা ফিট বেরোইছে, আলামিনের বাংলা ফিট।
আচ্ছা রাইট, আমি এখানে প্রশ্ন করেছি কিছু, যেমন আমাদেরকে বললেন ওষুধের কথা, তা কোন ওষুধটা সবচেয়ে বেশি কার্যকর, কোন কোম্পানিটা আমি খাওয়াবো আর কি?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা সাধারণত একমির ওষুধ সর্বোপরি ওষুধই আপনার বেস্ট এবং পাওয়া যায়, সরবরাহ সব দোকানেই পাবেন আপনি, সব এলাকায় একমি কোম্পানি।
একমি কোম্পানি, এটা সবচেয়ে বেশি ভালো হয়,
ভালো বলতে এটা সব জায়গায় পাবেন আপনি। আরও অন্যান্য কোম্পানি আছে, কিন্তু একমি কোম্পানির ওষুধটা আপনি সব জায়গায় পাবেন, গ্রামগঞ্জে ছোট বড় যে কোনোই ভেটেনারিতে গেলে আপনি পাবেন।
দোকানে পাওয়া যাবে।
আর অন্যান্য কোম্পানির যে বড় কোম্পানিগুলো আছে, স্কয়ার, অপসনিন, এই কোম্পানিগুলো আপনি সব জায়গায় পাবেন না, অ্যাভেলেবেল হয় না বা পাওয়া যায় না, এটা ক্রিটিক্যাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে আমি জিঙ্গো খিলাবো একমি কোম্পানির এবং ওই লিভার টনিকও খাওয়াবো একমি কোম্পানির।
একমি কোম্পানির
একমি কোম্পানি এটা সবচেয়ে বেশি ভালো।
ভালো। এবং একমি কোম্পানির লিভার টনিকটা দুই আইটেমের হয়, একটা হলো হার্বাল আর একটা হলো মেডিসিন। আপনার হার্বাল যদি খাওয়ান তাহলে ওটা রেজাল্টটা কম হবে, খাওয়াইতে পারেন কিন্তু রেজাল্ট কম হবে। আর যখনই মেডিসিন খাওয়াবেন, মেডিসিনের যেটা, এটা আপনার রেজাল্টটা হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, Hundred percent. আর যাই হোক, আপনি এই যে এদিকে যেহেতু অনেক ফিড বিক্রি করতেছেন, কোন ফিডটা সাজেস্ট করবেন খাওয়ানোর জন্য?
আমি এশিয়ার মিটমোর সাজেশন করব,
এসিআই মিট মিট মিটমোর কোম্পানি ফিডটা সবচেয়ে বেশি ভালো, তাই না?
বেশ সবচেয়ে ভালো। হ্যাঁ
সবচেয়ে ভালো। আর যাই হোক, দুই একটা ওষুধকে আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো যাবে যে আসলে
হ্যাঁ, যাবে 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 না কেন?
যেটা খাওয়ালে সবচেয়ে বেশি উপকারী।
যেমন
যেমন সামনে একটা দেখতে পাচ্ছি, এটার তথ্য নেই একটু।
আচ্ছা নেন বলেন, এটা হলো সিবিভেট একমি কোম্পানির ক্যালসিয়াম।
যেমন এটা কি আপনার ক্যালসিয়াম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্যালসিয়ামটা আমি কখন খাওয়াবো?
এটা তো ফ্যাটের চাইতে আপনার দুগ্ধবতী গাভীর জন্য সবচেয়ে উপকারী।
আচ্ছা,
ফ্যাটের চাইতে, ফ্যাটেও কাজ করে, কিন্তু সবচাইতে ভালো হইলো আপনার ওরাল সলিউশন, যেটা মানে আপনার ইয়া তরল, এই তরল জাতীয় যে, এটা ফ্যাটের চাইতে আপনার দুধের কাজের ইয়াটা ভালো।
গাভীর জন্য সবচেয়ে বেশি ভালো।
আর যখনই আপনি ফ্যাটেনিংয়ে যাবেন আরিয়া গরু, ষাঁড় গরুর জন্য বা মোটা তাজা করবেন, হয়তো গাই গরু কিছু আছে, তখন আপনি ক্যালসিয়াম তরল খাওয়াবেন না, তখন পাউডার জাতীয় আছে, ট্যাবলেট বুলাস আইটেম আছে, ইনজেকশন আইটেম আছে, এগুলাই যাবেন, তাহলে আপনার দ্রুত রেজাল্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি যখন একসাথে যখন জিঙ্ক বা খিলাবো তখন জিঙ্ক কখন খিলাবো, লিভার ক্যালসিয়াম কখন খাওয়াবো?
আচ্ছা, লি লি জিঙ্ক এবং ক্যালসিয়াম, জিঙ্কটার কাজ আপনি সকালে খিলাবেন, সূর্যের তাপে ভিটামিন ডি থাকে, সূর্যের তাপে দিনের বেলায় যে সূর্যের তাপ দেওয়া হয় এটাই হইল ভিটামিন ডি দেওয়া থাকে, যেটা আপনার জিঙ্কটা সকালবেলা দিবেন তাহলে আপনার গরুর জন্য পারফেক্ট হবে, রেজাল্ট ভালো পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বিকালবেলা আপনি ক্যালসিয়াম দিবেন।
এই হলো আমাদের ওষুধ, তাই না?
হুম
একটা গরু মোটাতাজা করতে যে ওষুধগুলো লাগে আমাদেরকে সংক্ষিপ্ত বললেন।
হ্যাঁ আচ্ছা
তাই এই পাশে তাহলে আমরা একটু খাদ্য তথ্যগুলো নেই।
হ্যাঁ
যেমন এই পাশে দেখতে পাচ্ছি নালি আছে এখানে, তাই না?
হুম
আচ্ছা, নালি বর্তমানে কত লিটার করে বেচতেছেন?
পাঁচপান্ন টাকা।
পাঁচ পনেরো টাকা লিটার, তাই না?
হ্যাঁ
আর এই এই পাশে এটা কি?
এটা হলো মাছের ফিট।
মাছের ফিট।
হুম
এই যে মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাছের ফিট, এটা কত করে?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। কেউ যদি বস্তা নেয়
সায়া তাহলে বস্তা নিলে পরে আপনার আটান্ন টাকা কেজি পড়বে।
আটান্ন টাকা কেজি হবে।
হুম
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভুট্টা, ভুট্টার গুঁড়া, এটা কত টাকা কেজি?
ভুট্টার গুঁড়া এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হুম এটা আটত্রিশ টাকা পড়বে।
আচ্ছা, বেশি করে নিলে কিরকম ব্যবস্থা? আটত্রিশ টাকা পড়বে। এই যে যেটা এটা বল মিক্সার ফিট, তাই না?
ওটা হলো আলামিনের মিক্সার। হুম হুম
আচ্ছা, এটা এটা কত কেজি?
এটা চুয়াল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ টাকা কেজি বর্তমানে চলছে।
হুম
আর এটা হচ্ছে ব্রয়লার ফিট, ব্রয়লার ফিটটা কত করে?
হ্যাঁ ব্রয়লার ফিট এটা ষাট টাকা কেজি। এটা কেয়ারের।
ষাট টাকা কেজি। দর্শক, কেয়ার কোম্পানির, দেখেন কেয়ার কোম্পানি ষাট টাকা কেজি ব্রয়লার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাশে রয়েছে এটা খোল, খোল কত টাকা কেজি?
এটা খোল খোল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এই পাশে রয়েছে এটা গমের ভুসি, গমের ভুসি, গমের ভুসি কয় টাকা কেজি?
ওটা ভুসি, গমের ভুসি, এটা পঞ্চাশ টাকা কেজি।
আর বস্তা সহ নিলে
বস্তা টাকা সহ নিলে আপনার ছয়চল্লিশ টাকা কেজি পড়বে।
ছয়চল্লিশ টাকা কেজি।
হুম
এই পাশে রয়েছে এটা, আচ্ছা নারিশ সোনালি এক্সট্রা, এটা এটা কত বস্তা?
এটা হলো ছোট মুরগির স্ট্যাটাস স্ট্যাটাস
এটা
এটা বস্তা হলো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হুম
এই পাশে রয়েছে এটা কি ব্রয়লার ফিড নাকি?
এটা ব্রয়লার গ্রোয়ার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানি? এটা নারিশ কোম্পানির।
এটা নারিশের কোম্পানি।
এটা কত টাকা নিচ্ছেন কেজি?
এটা কেজি পঁচাত্তর টাকা খুচরা নিলে, আর বস্তা নিলে এটা ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে রয়েছে টাঙ্গনের মিট মোড়, এটা কত কেজি?
এটা টাঙ্গনের মিটমোর। হুম এটা কেজি নিলে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি।
হুম আর বস্তা নিলে বারোশো।
আর বারোশো টাকা। আর ওই যে আপনার এসিআই কোম্পানি যেটা আমাদের কাঙ্ক্ষিত খাদ্য, এই যে এখানে আপনি খুচরা বেশ বিক্রি করতেছেন, এটা কত টাকা কেজি নিচ্ছেন?
হ্যাঁ ওই যে এসিআই কোম্পানি, ওই যে। হ্যাঁ হ্যাঁ খুচরা। এটা খুচরা নিলে ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। বস্তা নিচ্ছেন কত?
বস্তা হইলে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা বস্তা। দর্শক, এই হলো খাদ্য বিষয়, তাই না?
হ্যাঁ
আর কোনো খাদ্য রয়েছে এখানে?
না আর খাদ্য বলতে খুদ আছে,
ও খুদ আছে। খুদ কত টাকা কেজি? এই যে এটা খুদ না, চৌত্রিশ টাকা কেজি বর্তমানে।
খুদ এটা চৌত্রিশ টাকা কেজি। হুম
দর্শক, কালো খুদটা কিন্তু এটা।
কালো খুদটা
এটা ভালো না? আপনার ষাঁড় গরু মোটা তাজার জন্য কালো খুদটা ভালো নাকি আপনার ওই সাদাটা ভালো?
না, কালো গরু কালো ফিট ভালো। কালের কালো ফিটে ইয়া খুদির মধ্যে আপনার ফ্যাটেনিংটা বেশি থাকে, প্রোটিন বেশি।
প্রোটিন বেশি।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা কি?
এটা হলো জিঙ্ক, ফল জিঙ্ক।
জিঙ্ক। আচ্ছা আচ্ছা।